এগারো চোদ্দ প্রো কিস্তির গাড়ি হাত বদল করা হবে। মাসিক কিস্তি সাতান্ন হাজার টাকা, আটচল্লিশ কিস্তি দেওয়া লাগবে। মালিককে জমা দেওয়া লাগবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার। কাগজপাতি up to date, all steel body, বিশ ফুট বডি, বিশ ফুট বডি। যদি কেউ চান তো বিশ ফুটে এক ফিট কেটে দিতে পারবেন, সমস্যা নাই। তো বিশ ফিট করা আছে। যাদের আইসার এগারো চোদ্দো প্রো গাড়ি লাগবে তাদের তারাই যোগাযোগ করবেন। মাসিক কিস্তি সাতান্ন হাজার টাকা, আটচল্লিশ কিস্তি দেওয়া লাগবে। মালিককে জমা দেওয়া লাগবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার। গাড়ির কাগজপাতি আপ টু ডেট, গাড়িতে কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন। যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে।